দরিদ্রতার শেষ কোথায়? দেখেন মানুষ লাইন ধরে ধরে খাবার নিচ্ছে, কি একটা অবস্থা। লাইন বেড়ে যাচ্ছে গরিবের। আজকে বাংলাদেশে দেখা যাচ্ছে কত দরিদ্রের হার 27.93%, তার মানে আগে থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে গরিবের হার। সাধারণ মানুষ এখানে লাইন ধরে ধরে বিভিন্ন পণ্য ক্রয় করতেছে ডিলারের কাছ থেকে, যেগুলোকে ভর্তুকির মাধ্যমে দেওয়া হয়। লাইন ধরে ধরে নিচ্ছে মানুষ, বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। কি একটা অবস্থা! একজন তাদের দুঃখের কথা বর্ণনা করতেছে, কাজ নাই, খাবে কি, কীভাবে সে সংসার চালাবে, এটা নিয়ে দেখেন কত মানুষের আহাজারি। কি একটা বিষয়! নৌকায় চড়ে লাইন ধরে মানুষ সামান্য খাদ্যের জন্য দৌড়াদৌড়ি করতেছে। আজকাল আমাদের অবস্থানটা কোথায়? কাজ নেই, কর্ম নেই, মানুষের আয় অনেক অংশ কমে গেছে। দেখেন কি অবস্থা, এক মহিলা, যে এক ভাই কথা বলতেছে তার দুঃখের কথা। আল্লাহ যেন আমাদের এই দরিদ্র হালত থেকে রক্ষা করে, আমরা সেই প্রত্যাশা করব এবং কর্ম করে যাব।